দুখানি সুখের আশায় ভাড়া থাকি তিনের বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় না একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে দিনের ছলে পানি পরে তার তো খবর নাই জগত ভরা নামের মানুষ তা মেরে মানুষ নাই হাই জগত ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধায় নামের মানুষ সবাই বলে না মিয়া পীরের হাত ধরো গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে না মিয়া পীরের হাত ধরো গিয়া

মানুষের সন্ধানে যাবো আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসু ভাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই জগৎ নামের মানুষ কামের মানুষ নাই হাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই খুব সুন্দর একটি গান শুনলাম নাসির বাউলের জানেন তো লোকেশন জানতে চাইছে অনেকেই লোকেশন বর্তমানে দক্ষিণ ছাত্রীরা স্কুল মাঠ ক্লাব মাঠ যারা অনেকে ডৌগর নামে চেনে তো যারা যারা আছেন পাশে অবশ্যই আসতে পারেন গান শোনার জন্য এবং গান কেমন হচ্ছে জানাবেন হ্যাঁ শুরু করেন একটা একের পর এক গান চলবে ওরে কোন বাদেশের নাইয়া তুমি রে বাইয়া কোন বা দেশে যাও বাইয়া কোন বা দেশে যাও করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও করে ঝিল